আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে, আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। সন্ধ্যাবেলায় বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুনওয়ালা অমনি আমার হাতটা নিল ধরি। কি মামা ওয়া ওয়া কন না কেন, ওয়া কন?
আমি কোনো ডাবল টাইমিং করি নাই। আর হ্যাঁ, আজকে আরেকটা সত্যি কথা রিভিল করি, রায়হান আমার কোনো কাজিন না, আমার ফ্যামিলি এত লেন না।
আচ্ছা।
আর কি বলবো, ও আমার কাজিন না।
ধৈরা নিয়াই ভৈরা দিল, ধৈরা নিয়াই ভৈরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। কি মামা গানের সাথে মিল আছে তো? বান্ধবী আমার কট খেয়ে গেলো কেমনে, আমার তো ভাবতেই কষ্ট হচ্ছে কেমনে এমন হলো। প্লিজ তাকে ক্ষমা করে দাও।
চলে যাব কিন্তু,
মরে যাব কিন্তু।
জীবনে করলামটা কি ভাই, তাহলে এই জীবন আর রাখতেই ইচ্ছা করছে না। আহারে কি মিল ভালোবাসা ছিল তাদের মধ্যে, শুধু ডাবল টাইমিং করতে গিয়ে সব হারালো। আপনি কাঁদতেছেন না কেন ভাই? ওর হয়ে একটু কান্না করে দেন না প্লিজ।
যেহেতু মেয়ে, মেয়ের নাম বলুন একটা।
মেয়ে তো অনেক আছে, সাদিয়া, নাদিয়া, তানিয়া।
উত্তেজনার ঠেলায় সে তার নিজের নামই ভুলে গেছে। সে তো তার নিজের নামটাও বলতে পারতো, তাই না? কি অবস্থা মজা, তোমাদের জন্য আবার নতুন ভিডিও নিয়ে আসলাম। সব হাসির ভিডিওগুলো একসাথে দেখতে পারবেন আজকের ভিডিওতে। তাহলে আর দেরি কেন, সাবস্ক্রাইব করে রাখুন। আর তাহলে শুরু করা যাক।
মোদি রোবো নাই, হাসিনা রোজমাই নাই, চোর সবাই লিবিয়া খাইতে যাই।
কি রে ভাই, এরা বাংলা শিখলো কেমনে? এদের এত গুরুদায়িত্বই বা কে দিল?
আমাকে কেউ লাভ করলে ওর সাথে আমি বাজে বিহেভ করি, ব্যাড বিহেভ করি, লাইক সাম গাই, মানে কোনো ছেলে আমার প্রেমে হাবুডুবু খাইতেছে, আমি ওর সাথে বাজে ট্রিট করবো। আমি দেখবো যে ও কতটা বাজে আমার ট্রিট নিতে পারে। হ্যাঁ, যদি দেখি যে হ্যাঁ নিতে পারছে, তখন ওকে আমি আমার ফুল।
আগে দেখে নিবে প্যারা নিতে পারে কিনা, নিতে পারলেই পরীক্ষায় পাশ, নয়তো পাশ করবে না। আহা পরীক্ষা, এতদিন তাহলে কার বাল ফেলাইলাম।
এই এই সোনামণি,
বাবারে বাবা, মেয়ের আর কিছু থাকুক বা না থাকুক, সাহস কিন্তু ভরপুর। তাই আপনার কোনো পরিচিত সেই প্রিয় অভিভাবক দেখে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন। ফোনটা রেখে খেলা করতে যাবো, নয়তো তোর ফোন তো গেলই, সাথে তুমিও উড়ে যাবা। তুই কিন্তু সেই লেভেলের শয়তান, বয়স হয়েছে তাও মাগির নেশা ছাড়তে পারে নাই।
ছেলেদের থেকে মেয়েদের প্রেমটা কিন্তু একটু আলাদা প্রকৃতির হয়। ছেলেরা যেরকম 1 মিলি সেকেন্ডের মধ্যে প্রেমে পড়ে যায়, মেয়েরা কিন্তু আবার ওরকম না। আর টাইম নিয়ে দেখছি, জানাবো, ভাবছি, পরে ভাববো, এই করতে করতে ছেলেটা চার বাচ্চার বাবা হয়ে যায়। ছেলেদের কি, মেয়েরা একটু কিউট হলেই হলো প্রেমে পড়ে যায়, কিন্তু মেয়েরা কিন্তু তা না। হ্যান্ডসাম হতে হবে, লম্বা হতে হবে, বডি থাকা চাই, সরকারি চাকরি চাই, লয়াল চাই, টাকা পয়সা, গাড়ি বাড়ি সব চাই, সব।
আচ্ছা।
মেয়েরা প্রেমে পড়লে সিআইডি হয়ে যায়। সেই ছেলেটার 10 বছর আগেকার ফটো ঘেটে ছেলেটা কাকে লাভ দিয়েছে, সেই ছেলেটাকে কে কে বাউ দিয়েছে, সেই ছেলেটা কোন মেয়েটাকে কমেন্ট করেছে, রিপ্লাই দিয়েছে, বাউ দিয়েছে, তো 14 গোষ্ঠী ডিটেলস বার করে দেবে।
এইটা কোনো কথা?
কিছু কিছু মেয়েদের আমি দেখেছি যে প্রেম করার 4-5 বছর পর গিয়ে এদের মনে পড়ে যে বাড়ি থেকে তো মানবে না, তুমি এরপর বাবার পারমিশন নিয়ে আসবে না, বাবার সিগনেচার নিয়ে প্রেম করতে আসবা।
বলেন কি?
আমি অনেক মেয়েদের দেখেছি কাউকে ধর পছন্দ হলো ডিরেক্ট বলবে না, হিন্টস দেবে, ইশারা করবে। তারপর যখন ছেলেটা এসে বলবে যে আমার তোমাকে ভালো লাগে, তখন এটা বলবে ও এরকম আর কতজনকে আগে বলেছো।
হ্যাঁ।
ফেসবুক হোয়াটসঅ্যাপে ছেলেদের মেসেজে রিপ্লাই করি না, কেউ প্রপোজ করলে রিজেক্ট করে দিই, তারপর কি আমরা একটা স্ট্যাটাস দিয়ে দিই আমাকে কেউ ভালোবাসে না।
নাকি ভাই, এই মেয়ে দেখছি ছেলেকে নিয়ে মেয়েকে নিয়ে পিএইচডি করেছে, সব জেনে গেছে, মানে অল্প বয়সে পাকলে যাওয়া হয় আর কি।
তখন বাংলাদেশে কেউ হেলমেট কিনতো না। আমি
নাটক কম করো প্রিয়।
হায় হায়। নাটক কম করো প্রিয়, আপুর বলার টাইমিংটা কিন্তু সেই ছিল, একদম পারফেক্ট।
কি সুন্দর।
যেই যাই বলেন না কেন, ড্যান্সটা কিন্তু সেই ছিল।
কোন বান্ধবীর সাথে হ্যাঁ আমাকে বিয়ে দিতে চাও তাকে মেনশন করো।
তো কার সাথে বিয়ে দিতে চান দ্রুত মেনশন করুন।
পড়াশোনার অবস্থা কি? বর্তমান ক্লাস কয়টা হয় প্রতিদিন?
চলো ভাই।
ক্লাস তো হয় না স্যার, হাফ টাইম পর্যন্ত হয়, একটা পর্যন্ত, তাও আসে না, সবাই জায়গা স্যারের মতো, স্যার আছে স্যারের মতো জায়গা। ধরতে গেলে স্যার ওই হেড স্যারে কেউ চিনে না, খালি নাম তো কি জানে স্যার।
এইটা কোনো কথা?
কি কয় ভাই উনি নিজেও তো বুঝতেছে না। চাচাই কামটা করছে কি, ইউটিউবিং না করে ঝালমুড়ি বেচলেও তো একটা আইফোন কিনতে পারতাম, তাই না? আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।